বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল, বাহরাইন নামক এলাকা, বিস্তৃত খেলার ময়দান, শিশুরা খেলছে, ছোট্ট একটি বলের পিছনে সবাই দৌড়াচ্ছে। হাতে শোভা পাচ্ছে সাওলা জান নামে হকি স্টিকের মতো বাঁকা লাঠি। এই মুহূর্তে বলটি দলের দক্ষ খেলোয়াড়ের হকির মাথায়। কেউ তার সাথে পেরে উঠছে না, তার কাছ থেকে বল কেড়ে নিতে পারছে না। বলটি যেন তার হকির সাথে চুম্বকের মতো লেগে আছে, ছাড়ছেই না। নিজ দলের একজন হাত ছেড়ে তাকে বল দিতে বলছে, কারণ ওর ওদিকটা তখন ফাঁকা, বল পেলেই গোলবারে পৌঁছে দিতে পারবে। কিন্তু খেলোয়াড়ের ওইদিকে কোনো খেয়াল নেই, সে নিজের মতো করে দৌড়ে বেড়াচ্ছে বল নিয়ে। দরদর করে ঘামছে তারা, কেউ বা আবার হাঁপাচ্ছে। বাকিরা চতুর্দিক থেকে দক্ষ খেলোয়াড়কে ঘিরে ধরেছে, কোনো মতেই সামনে এগোতে দেবে না। এমন সময় খেলার বরপুত্র গোলবার লক্ষ্য করে বলটি সজোরে আঘাত করে। ঠাস শব্দে বলটি জমিন থেকে উপরে উঠে যায়। বলের সাথে সাথে সবার চোখও চলে যায় আকাশের দিকে। বলটি উড়তে উড়তে গোলবারের বাম কোণে গিয়ে ধপ করে পড়ে। গোলবারে প্রবেশ করে না, লাফিয়ে অন্যদিকে চলে যায়। বারের পাশ ঘেঁষে পথ চলা এক পাদ্রির গায়ে গিয়ে লেগে থেমে যায়। সাথে সাথেই বলটি লুফে নেয় পাদ্রি। কজন শিশু দৌড়ে চলে যায় পাদ্রির কাছে। তারা ধরেই নিয়েছে কাছে গেলেই বলটি পেয়ে যাবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত হয় তখনই, কারণ বল হস্তান্তর করতে অসম্মতি জানায় পাদ্রি। শিশুরা আশ্চর্য হয়ে পাদ্রির দিকে তাকিয়ে থাকে। ততক্ষণে বাকিরাও এসে হাজির হয়েছে। প্রত্যেকেই অনুনয় বিনয় করে বলে, বলটি আমাদের দিয়ে দিন, আমরা খেলব। পাদ্রি কঠোর দৃষ্টিতে তাকায় শিশুদের দিকে, চোখ রাঙিয়ে বলে, এ বল আমি দিচ্ছি না, আমার শরীরে লাগলো কেন? শিশুরা এবার হতভম্ব হয়ে যায়। খেলার এমন উত্তেজনাপূর্ব মুহূর্তে এই হতচ্ছাড়া পাদ্রি কিনা বলছে বল দেবে না। তারা কোনো উপায় উপান্তর না দেখে কাতর স্বরে বলে, আল্লাহ তাআলার রসুলের দোহাই দিয়ে বলছি, বলটি দিয়ে দিন, আমাদের খেলা এখনো শেষ হয়নি। আল্লাহর রসুলের কথা শুনে নরাধম পাদ্রির গায়ে যেন আগুন ধরে যায়। চিৎকার করে বলে, তোরা আর কিছুতেই এই বল পাবি না। পাদ্রি এখানেই ক্ষান্ত হয় না। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করা শুরু করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। মুহূর্তেই ইমানদার শিশুরা চটে ওঠে। প্রাণপ্রিয় রসুলের অপমান তারা সহ্য করতে পারে না। খুন চেপে বসে তাদের মাথায়। সাথে সাথেই ক্ষুধার্ত বাঘের ন্যায় ঝাঁপিয়ে পড়ে সাতিমের রসুলের ওপর। হাতের সাওলা যান অর্থাৎ হকি স্টিকের মতো বাঁকা লাঠিটি দিয়ে বেধড়ক পিটাতে থাকে পাদ্রিকে। জাহান্নামে না পৌঁছে দেওয়া পর্যন্ত পিটাতেই থাকে। অতঃপর এক পর্যায়ে তার শরীর নিস্তেজ হয়ে আসে। এর একটু পরেই সে মৃত্যুবরণ করে। ঘটনাটি পৌঁছে যায় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। পাদ্রির সাঙ্গপাঙ্গ খলিফার কাছে নালিশ করে বলে, শিশুদের শাস্তি দেওয়া হোক, ওরা নিরপরাধ একজন রাহেবকে হত্যা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুদের ডেকে পাঠান।
শিশুরা বীরের বেশে মজলিসে উপস্থিত হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, কি ব্যাপার বলতো, তোমরা নাকি পাদ্রীকে বিনা কারণে হত্যা করেছ? শিশুরা বলে ওঠে, ওই বদমাশ আমাদের প্রাণপ্রিয় নবীজির নামে কটূক্তি করেছে, তাকে অপমান করেছে, যা আমাদের সহ্যের সীমার বাইরে, এই জন্য আমরা তাকে হত্যা করেছি। শিশুদের জবাব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা উজ্জ্বল হয়ে ওঠে, আনন্দে উত্থিত হয়ে ওঠে তার হৃদয়, ঠোঁটের কোণে ফুটে ওঠে মুচকি হাসির ঝিলিক। তিনি এতটাই আনন্দিত হন যে কোনো অভিযানে বিজয় বা গনিমাহ অর্জনের পরেও তিনি কখনোই এতটা আনন্দিত হননি। এই আনন্দের বহিঃপ্রকাশ ফুটে ওঠে তার কথাতেও। তিনি চিৎকার করে স্পষ্ট উচ্চারণে বলেন, আজ ইসলামের মর্যাদা বৃদ্ধি পেল, বজায় রইল ইসলামের সক্রিয়তা। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আমি গর্বিত, কেননা যখন তাদের সামনে আল্লাহর রসুলের অবমাননা হলো, তখন তাদের আত্মমর্যাদা তাদেরকে বসে থাকতে দিল না। এক পর্যায়ে তারা রসুলের দুশ্মনকে হত্যা করেই ফেলল। এমন ব্যক্তির হত্যা বিনা বাক্যে বৈধ। শিশুরা আজ মুক্ত, তাদের কোনো শাস্তি নেই এবং তাদেরকে মোবারকবাদ। সুবহানাল্লাহ।
খলিফা হজরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু 2.5 বছর খেলাফতে থাকার পর মাত্র 39.5 বছর বয়সে শত্রুদের বিষ প্রয়োগে শাহাদাত বরণ করেন। তার বিরুদ্ধে অভিযোগ করা হলো যে তিনি দুইটি বদ্ধ ঘরে সোনাদানা ভর্তি করে রেখেছিলেন, যার সবই রাষ্ট্রীয় বায়তুল মাল থেকে তিনি আত্মসাৎ করেছেন। পরবর্তী খলিফা ইয়াজিদ বিন আব্দুল মালেক অভিযোগকারীদেরকে সাথে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে উক্ত কক্ষ দুইটি খুললেন। দেখা গেল সেখানে আছে কেবলমাত্র একটি চামড়ার চেয়ার, একটি পিতলের বদনা, 4টি পানির কলস। অন্যান্য ঘরে আছে একটি খেজুর পাতার চাটাই যা মুসল্লা হিসেবে রাখা হয়েছে, আর আছে ছাদের সঙ্গে ঝুলানো একটি শিকল, যার নিচে গোলাকার একটি বেড়ি রয়েছে, যার মধ্যে মাথা ঢুকানো যায়। ইবাদতে রাত কাটানোর সময় কাহিল হয়ে পড়লে বা ঝিমুনি আসলে এটা তিনি মাথায় ঢুকিয়ে দিতেন, যাতে ঘুমিয়ে না পড়েন। সেখানে একটি সিন্দুক পেলেন, যার মধ্যে একটি টুকরি পেলেন। সেটিতে ছিল একটি জামা ও একটি ছোট্ট পাজামা। আর তার পরিত্যক্ত বস্তুর মধ্যে তার স্ত্রীর কাছ থেকে পেলেন তালি দেওয়া একটি জামা এবং একটি মোটা জীর্ণশীর্ণ চাদর। এ অবস্থা দেখে খলিফা কেঁদে ফেললেন এবং অভিযোগকারী ভাতিজা ওমর ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক লজ্জিত হয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি শুধু লোকমুখে শুনেই অভিযোগ করেছিলাম। ইসলামী খিলাফতের খলিফাগণ এমনই মহৎ দৃষ্টান্ত পৃথিবীবাসীর জন্য রেখে গিয়েছেন, যা শত্রু মিত্র সকলের জন্যই এক চিরন্তন শিক্ষা বহন করে। সুবহানাল্লাহ।